আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আমরা এখন যে স্মার্টফোনটি আনবক্সিং করব এটি galaxy A15 5G এই মডেলের স্মার্টফোন। তো এটি আমরা আনবক্সিং করব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো আনবক্সিং করতে করতে আপনাদের এর বেসিক কিছু স্পেসিফিকেশন এগুলো জানাচ্ছি, এর যে স্টোরেজ, এটার বিভিন্ন স্পেসিফিকেশনগুলো আছে সেগুলো আপনাদের জানাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ফোনটি স্যামসাংয়ের একটা latest model Samsung Galaxy A15। তো আপনি যদি স্যামসাংয়ের যে ওয়েবসাইট রয়েছে, বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে যদি আপনি ভিজিট করেন তাহলে দেখতে পাবেন যে এই ফোনের যে বিষয়টা বেশি হাইলাইট করা আছে প্রথমেই, যে 6.5 inch full HD plus super AMOLED display, আর এতে রয়েছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, আর 5G octa-core processor যে আর দেওয়া আছে, আর হচ্ছে সুপার ফাস্ট চার্জিং। এই কয়েকটা বিষয় শুরুতে হাইলাইট করে দেওয়া আছে। আর এর মধ্যে ভেরিয়েন্ট আছে, আপনারা ব্ল্যাক, এরপর গোল্ড বা আরেকটা ব্লু, হোয়াইট, এই চারটা কালারের সম্ভবত রয়েছে। তো আমার এই কালারটা আপনারা দেখতে পাবেন, এটা আমরা নিয়েছি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্যাগে এখানে লেখা রয়েছে এটা গ্যাজেট অ্যান্ড গিয়ার থেকে নেওয়া হয়েছে। তো গ্যাজেট অ্যান্ড গিয়ারে এইটার দাম পড়েছে 29,999 টাকা। তো আমরা যে কালারটা বাছাই করেছি, এখানে তাদের ওখানে তিনটা ভ্যারিয়েন্ট ছিল, এটা লাইট ব্লু কালারটা আমরা বাছাই করেছি। তো এখানে আমরা যে ভ্যারিয়েন্টটা নিয়েছি 8 জিবি 128 জিবি, অর্থাৎ 8 জিবি হচ্ছে র্যাম আর স্টোরেজ বা রম হচ্ছে 128 জিবি। এটার 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। তো এখানে এই জিএনজির যে ওয়েবসাইট রয়েছে তাদের এখানে মেনশন করা আছে যে বক্সটা কিন্তু লাগবে ওয়ারেন্টি ক্লেম করার জন্য। আর তাদের এখানে স্মার্টফোনের সাথে কিছু গিফট পেয়েছি, সেটাও আপনাদের দেখাবো। আরও কিছু স্পেসিফিকেশন যদি আপনাদের জানাই, যে এই ফোনটার ওয়েট হচ্ছে 200 গ্রাম, আর এটার যে সিপিইউ স্পিড আছে সেটা 2.2 গিগাহার্জের অক্টাকোর প্রসেসর। আর এটা কিন্তু ডিসপ্লের কথা যদি বলি, ডিসপ্লে হচ্ছে ফুল এইচডি প্লাস এর রেজুলেশন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, 90 হার্জের রিফ্রেশ রেট এতে পাওয়া যাবে। আর ক্যামেরার বিষয়টা যদি আসি, ক্যামেরা হচ্ছে রিয়ার ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের রয়েছে, 5 মেগাপিক্সেল এবং 2 মেগাপিক্সেল, তিনটে ক্যামেরা রয়েছে। আর এটা কিন্তু রিয়ার ক্যামেরাতে অটো ফোকাস মোড রয়েছে এবং এটা OIS কিন্তু নাই, অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন যেটা, এটা এতে নেই। আর ফ্রন্টে যে ক্যামেরা রয়েছে এটা হচ্ছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা, তো রিয়ার ফ্ল্যাশেও রয়েছে। আর এতে কিন্তু ভিডিও রেকর্ডিং করা যাবে ফুল এইচডিতে, 30 FPS recording করা যাবে। আর এর যে মেমোরি, এটা 1 টেরাবাইট পর্যন্ত এক্সটেন্ড করা যাবে। এখন 128 জিবি ভেরিয়েন্টেরটা আমরা নিয়েছি। আর এতে দুটো সিম ইউজ করা যাবে অথবা একটা সিম একটা এসডি কার্ড ইউজ করা যাবে, তো হাইব্রিড যেটা। এর কানেক্টিভিটি USB type C হচ্ছে এর, আপনি চার্জিং পোর্ট রয়েছে এতে। আর এতে 3.5 mm stereo earphone Jack রয়েছে, তো এটা ব্যবহার করা যাবে। আর অ্যান্ড্রয়েড 14-এ এটা এখন দেওয়া রয়েছে, চলবে। স্যামসাংয়ের যে ওয়ান ইউআই ভার্সন এটা 6.1 এবং অ্যান্ড্রয়েড 14 ভার্সন এটা চলছে। তো এটার ব্যাটারি হচ্ছে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এটার ব্যাটারি টাও ভালো, এর জন্য এটা নেওয়া হয়েছে। ব্যাটারি এবং এর যে র্যাম রম এগুলো দেখে এটা নেওয়া হয়েছে। তো আপনারা এই বেসিক ইনফরমেশনগুলো ওয়েবসাইট ভিজিট করলেই পেয়ে যাবেন। আপনারা তো এখন আনবক্সিং এইখানে আপনারা দেখতেই পেলেন যে এই বক্সের সাথে যে ভালো বিষয় হচ্ছে যে চার্জার পাওয়া যাচ্ছে, চার্জার অ্যাডাপ্টার এবং একটা টাইপ সি কেবল আর সিম ইজেক্টর এগুলো পাওয়া যাচ্ছে। তো এই ফোনের সাথে গিফট হিসেবে এই গ্যাজেট অ্যান্ড গিয়ার থেকে একটা ট্রান্সপারেন্ট ব্যাক কভার দিচ্ছে, আর হচ্ছে একটা ইয়ারফোন 3.5 mm স্টেরিও যে জ্যাক রয়েছে এই ফোনে, এটা ব্যবহার করা যাবে ইয়ারফোনটা। তো এই দুটো জিনিস তারা গিফট হিসেবে দিচ্ছে। তো এটা আসলে হোম ডেলিভারি তারা দিয়ে গিয়েছে, আর ওখান থেকেও আপনারা নিতে পারেন, তাদের বিভিন্ন জায়গায় স্টোর রয়েছে। আমরা এটা ধানমন্ডিতে যোগাযোগ করে নিয়েছি। যখন দিয়ে যায় তখন আমরা একটা রেস্টুরেন্টে ছিলাম, তো সেই রেস্টুরেন্টেই তারা এসে দিয়ে গেছে। আর বাসায় এসে আমরা এটাকে আবার সিম দিয়ে চালু করার চেষ্টা করেছি। তো সিম খুলেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে হাইব্রিড সিম এখানে ইউজ করা যাবে, একটা সিম কার্ড একটা এসডি কার্ড অথবা দুটো সিম কার্ড, এটা হাইব্রিড। তো এটা যখন আমরা ঘরে এনে চালু করছি, মানে এখানে জিমেইল দিয়ে লগ ইন করে এটাকে এখন ব্যবহার করব। তো এর আগে ইউজার ম্যানুয়াল এখানে দেখতে পাচ্ছি, এরপর আমরা জিমেইল দিয়ে লগ ইন করেছি। আর অ্যাজ ইউজুয়াল যেরকম সবাই করে থাকে, প্রথমে এটার যে ফিঙ্গারপ্রিন্ট সেট আপ সেটাও আমরা করেছি। ফিঙ্গারপ্রিন্ট সেট আপ এটা হচ্ছে সাইডে যে পাওয়ার বাটন রয়েছে সেখানেই ফিঙ্গারপ্রিন্ট সেট আপ করা যাবে। তো এর ফিঙ্গারপ্রিন্টটা সাইডে দেওয়াতে এটা ভালো হয়েছে, এটা একটা বিষয়। এবং এটা সেট আপ করার পর আমরা আরও কিছু বেসিক সেটিংস এগুলো চালু করে আমরা অগ্রসর হই। আর এই স্মার্টফোনে যে বেসিক অ্যাপসগুলো রয়েছে সেগুলো ইনস্টল করতে থাকি। আর এই ফোনের আনবক্সিং ভিডিও মূলত এটা। আর এটার যদি ইউজার রিভিউ বা ইউজার এক্সপিরিয়েন্স যদি আপনারা পেতে চান কমেন্টে জানান, এবং এটা চেষ্টা করবো ইউজার রিভিউ দেওয়ার। আরেকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, যখনই এই ফোনটা ঘরে এনে চালু করেছি এর কিছুক্ষণ পরেই একটা আপডেট এসেছে। আপডেটটা হচ্ছে সফটওয়্যার আপডেট। সফটওয়্যার আপডেটে এর যে সিকিউরিটি যে আপডেটটা, এটা কিন্তু আমরা পেয়েছি মে মাসের যেটা রিলিজ হয়েছে সেটা পেয়েছি অ্যান্ড্রয়েড 14 এবং ওয়ান ইউআইয়ের যে ভার্সন সেটাও এখানে আপডেট হয়েছে। এই স্ক্রিনশটে আপনাদের দেখাচ্ছি যে কি কি আপডেটে আপনারা এই ফোনের শুরুতে পেতে পারেন, যেটা আমরাও পেয়েছি। আর আপডেট হওয়ার পর ফোনটা ভালোভাবে ব্যবহার করতে পারছি। তো এই ফোন আপনারা ইতিমধ্যে দেখলেন আনবক্সিং সহ বেশি কিছু তথ্য। আশা করি সামনে ইউজার এক্সপিরিয়েন্স দেওয়ার চেষ্টা করব। আপনারাও যদি জানতে চান কমেন্টে জানান। আর এই ভিডিওতে এই পর্যন্তই। আশা করি পরের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরের ভিডিও সহজে আপনারা পেয়ে যাবেন, আপনাদের ফোনে নোটিফিকেশন যাবে নতুন ভিডিওর। আর ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করতে পারেন এবং অন্যদের সঙ্গে শেয়ার করতে পারেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। বাই।